সাক্ষাৎকারে অথবা টেলিভিশন টক শোতে তিনি স্পষ্ট করে বলেছেন যে আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের আগে একটি অথবা দুটো সরকার আসতে পারে, অর্থাৎ বর্তমান সরকারের অধীনে নির্বাচন হচ্ছে না। তার এই বক্তব্য মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়ে এবং বাংলাদেশের যে সকল গণমাধ্যম রয়েছে তারা সবাই তার এই বক্তব্যটিকে ফটোকার্ড করে তাদের ইন্টারনেট যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে রীতিমতো প্রচার করতে থাকে। আপনারা অনেকেই জানেন যে ডক্টর আসাদুজ্জামান রিপন ডাকসুতে নির্বাচিত না হলেও ছাত্র রাজনীতির একজন প্রবাদ প্রতিম পুরুষ। এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্রদলকে সুসংগঠিত করা এবং ছাত্রদলের সভাপতি রূপে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার যেটা ক্লিন ইমেজ ছিল, সাধারণত এ ধরনের উজ্জ্বল ব্যক্তিত্বময়তা আমাদের দেশে ছাত্র রাজনীতিতে খুব অল্প মানুষের রয়েছে। এখন তার রাজনৈতিক ভবিষ্যৎ কি বা সফলতা কি সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হলো তিনি যখন ছাত্রদলের সভাপতি ছিলেন তখন তার যে জৌলুস ছিল, তার যে আকর্ষণ ছিল, তার যে বক্তব্যের রিদম ছিল, ওই সময়টিতে ডক্টর আসাদুজ্জামান রিপনের মতো অত সুন্দর বক্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারতেন না। ছাত্রদল পছন্দ করতেন না, কিন্তু ছাত্রলীগ কিংবা ছাত্র ইউনিয়নের ছাত্র ছাত্রী যারা আছেন, সমর্থক কর্মী, তারাও ডক্টর আসাদুজ্জামান রিপনের যখন বক্তব্য হতো সেটা মধুর ক্যান্টিনের সামনে কিংবা অপরাজেয় বাংলার সামনে অনেকেই শুনতেন, আমি নিজেও শুনতাম। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে ওই সময়টিতে যারা সাধারণ ছাত্র, যেমন ধরুন ডিপার্টমেন্টের ফার্স্ট বয়, সেকেন্ড বয় বা প্রথম দশজন যারা খুব ভালো ফলাফল করেছেন, তারাও অবসর পেলে কিন্তু রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনতে আসতেন। তাদের বক্তব্যের মধ্যে লেখাপড়া ছিল, স্বপ্ন ছিল, ইতিহাস ছিল, ঐতিহ্য ছিল এবং অনেক কিছু শেখার ছিল। এবং সবচেয়ে বড় বিষয় ছিল যে স্বপ্ন দেখার, বিদ্রোহ করার যে একটা উদাত্ত আহ্বান, যেটা তৎকালীন ছাত্র নেতারা দিতে পেরেছিলেন বা জাগিয়ে তুলতে পেরেছিলেন তারুণ্যের মনে, সেটা আসলে নব্বইয়ের পরে আর কখনো হয়নি। তো সেই স্বর্ণযুগের স্বর্ণালী পুরুষ ডক্টর আসাদুজ্জামান রিপন, সারা দুনিয়া তাকে যেভাবে দেখুক না কেন, কিন্তু ওই সময়টিতে যারা ছাত্র রাজনীতি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে, তাদের কাছে ডক্টর আসাদুজ্জামান রিপনের যে বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো তিনি যেটি বলেছেন সেটি হলো, বর্তমান ইউনূস সরকারের যে কার্যকাল, এই কার্যকালে কোনো অবস্থাতেই তার অধীনে একটা নির্বাচন হবে না, যেটা একেবারে দু হাজার চব্বিশ সন থেকে বিএনপি, তারপরে শেষে দেশের যারা এই মুহূর্তে রাজনীতির অঙ্গনে আলোচক রয়েছেন তারা সকলেই বলে আসছেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্ষমতা গ্রহণ করেছিলেন আট তারিখে, সেই আট তারিখের পর থেকেই দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখের পর থেকে, অর্থাৎ দশ এগারো তারিখ থেকে বাংলাদেশের অনেক মানুষ বলার চেষ্টা করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হবেন না। কেন হবেন না, কী কারণে হবেন না, সে কথা বিস্তারিত বলা হয়েছে। দ্বিতীয়ত, তার পক্ষে একটা নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে না এবং তিনি যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নিয়ন্ত্রণ হারিয়েছেন সেটি ক্রমাগত যেভাবে বেড়ে চলেছে, এই অবস্থাতে তিনি একটি সুষ্ঠু নির্বাচন করবেন, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে। এবং তিনি এবং তার লোকজন যেভাবে বুলি আওড়াচ্ছেন যে বিশ্বকে চমক দেখিয়ে তিনি সর্বকালের একটা সেরা নির্বাচন করবেন, এটি রীতিমতো একটি হাস্যকর বিষয়বস্তুতে পরিণত হয়েছে। বিএনপির যেহেতু নির্বাচন ছাড়া ক্ষমতা আসার কোনো রাস্তা নেই এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও জানে যে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি ছাড়া বিকল্প অন্য কোনো দলের ক্ষমতা আসার সম্ভাবনা নেই। আর দু হাজার চোদ্দো, আঠারো বা চব্বিশের মতো যদি একটি পূর্ব পরিকল্পিত নির্বাচন, তারপর আগের রাতে ভোট কেটে রাখা, ব্যালট বাক্স ছিনিয়ে নেওয়া অথবা ব্যালট বাক্স ভরে রাখা, এরপর উপজেলা পরিষদ একটি ফলাফল তৈরি করে রাখা, নির্বাচন কমিশন একটি ফলাফল তৈরি করে রাখা এবং সেটা সময় মতো ঘোষণা করে জাতির উপর একটি নির্বাচনের ফলাফল চাপিয়ে দেওয়ার জন্য যে শক্তিশালী আমলাতন্ত্র দরকার এবং পুরো প্রশাসন যন্ত্র, অর্থাৎ নির্বাচন কমিশন, বিচার বিভাগ, তারপর civil bureaucracy, military bureaucracy, police বাহিনী, এগুলোর উপরে এরশাদের যেভাবে নিয়ন্ত্রণ ছিল, জিয়াউর রহমান সাহেবের যেভাবে নিয়ন্ত্রণ ছিল, শেখ হাসিনার যে নিয়ন্ত্রণ ছিল, ওইরকম নিয়ন্ত্রণ যদি, অথবা পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি যেভাবে করেছে তাদের যে নিয়ন্ত্রণ ছিল, ওইরকম নিয়ন্ত্রণের হাজার ভাগ তো দূরের কথায় কোটি ভাগের এক ভাগও নিয়ন্ত্রণ এখন বর্তমান সরকারের নেই।
কাজেই নির্বাচনের তফসিল ঘোষণা করা মাত্রই পুরো মাঠ যার যার অবস্থান অনুযায়ী নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেবে। যে প্রার্থী যে এলাকাতে শক্তিশালী, ও এলাকাতে প্রশাসন বলেন, টিওনো বলেন, ওসিডিসি সবাই তার তাবেদারি করা শুরু করে দেবে। তো তার ফলে কি হচ্ছে, সরকারের যে ডিজায়ার এটি হবে না। এই গেল মানে নির্বাচন নিয়ে সহজ সরল একটা ভবিষ্যৎবাণী যেটা সবাই করে আসছে এবং ডাক্তার আসাদুজ্জামান রিপন নিঃসন্দেহে তিনি এটাকে মার্ক করেছেন। দ্বিতীয় যে সমস্যাটি সেটি হলো যে হাইকোর্টের একটি রায় তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে। এখন এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসার ফলে কি হলো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের ক্যারেক্টারিস্টিক্স পরিবর্তন করতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের রূপে যদি তারা শপথ নেয় তিন মাসের জন্য, যেটি সম্ভাবনা point zero zero one percent, মানে নতুন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস আর তার সহকর্মীদেরকে রাজনৈতিক দলগুলো মেনে নেবে এবং তারা নব্বই দিনের মধ্যে একটি নির্বাচন করবে, এটি বলতে গেলে অসম্ভব একটা বিষয়। ফলে এটি সম্ভব হচ্ছে না। তাহলে কি হলো, রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমতের ভিত্তিতে তারা একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করলো এবং সেই সরকার যদি ক্ষমতা আসে তারা নব্বই দিনের মধ্যে নির্বাচন করলো বা বড়জোর নব্বই দিনের পরিবর্তে তারা একশো আশি দিনে গেল সংবিধানের মধ্যে থেকে। তাহলে কি হলো, নির্বাচনের আগে আরেকটি সরকার আসলো এবং যেটি অনিবার্য। তৃতীয়, যদি আমি দুটো সরকারকে ধরি দুটো সরকারকে ধরি তাহলে সেটি খুবই ভয়ঙ্কর এবং ভয়াবহ, যেটি ডক্টর আসাদুজ্জামান রিপনের কথায় ইন্ডিকেট করে। সেটা হলো যে বর্তমান সরকার যদি বিদায় নেয়, পদত্যাগ করে চলে যায়, আউস্টেড হয় মানে উচ্ছেদ হয়, এনিথিং, রাজনীতিতে তো আনসার্টেনিটি বলতে শতভাগ, আর এখানে সার্টেনিটি বলতে নাই বললেই চলে কোনো কিছু। তো সেক্ষেত্রে যদি এরকমটি হয়।